চতুর্থ অধ্যায়ের দাগানো বই সিরিজে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা যেই চ্যাপ্টারটি দাগাবো সেটি হচ্ছে চ্যাপ্টার ফোর। তো চলো স্টার্ট করা যাক। এখানে প্রথমে আছে কি দেখো, পর্যায় সারণীর পটভূমি নিয়ে কথা বলছে। এখানে সতেরোশো উননব্বই সালে Lavoisier oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc, sulphur এসব মৌলিক পদার্থসমূহকে কী করছেন, ধাতু এবং অধাতু এই দুই ভাগে ভাগ করছেন। তারপর এই সালগুলো একটু দেখবা তোমরা যে ডোবেরাইনার লক্ষ্য করেছেন কি তিনটি করে মৌলিক পদার্থ একই রকমের ধর্ম প্রদর্শন করে। তারপর আঠারোশো চৌষট্টি, আঠারোশো উনসত্তর, এখান থেকে যে বিষয়টি ইম্পর্ট্যান্ট সবচেয়ে বেশি, এখানে একটা সূত্র আছে দেখো, আঠারোশো উনসত্তর সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিফ সকল মৌলের ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন। সূত্রটা কি? মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এটা কি মেন্ডেলিফের যে সূত্রটা দিচ্ছেন সেটা অনেক সময় পরীক্ষায় আসে, তোমরা খেয়াল রাখবে। তারপরে দেখো কি বলছে, এই সূত্র অনুসারে তিনি তখন পর্যন্ত আবিষ্কৃত তেষট্টিটি মৌলকে বারোটি আনুভূমিক সারি এবং চারটি আটটি কি তোমার কলামের একটি ছকে পারমাণবিক ভর বৃদ্ধি অনুসারে সাজিয়ে দেখান। আর এখানে তোমরা এই বিষয়গুলো খেয়াল রাখবে, একই কলাম বরাবর সকল মৌলের ধর্ম একই রকমের এবং একটি সারির প্রথম মৌল থেকে শেষ মৌল পর্যন্ত ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন ঘটে। মেন্ডেলিফের পর্যায় সারণীর আরেকটি সাফল্য হচ্ছে কি ছিল দেখো, একটা সাফল্য বলছে এখানে কিছু মৌলিক পদার্থের অস্তিত্ব সম্পর্কে সঠিক ভবিষ্যৎবাণী। এখানে এই জিনিসটা তোমরা খেয়াল রাখবে, মেন্ডেলিফ তেষট্টিটি মৌল নিয়ে কথা বলছিলেন। তারপরে এখানে তোমাদের পিরিয়ডিক টেবিল দেখানো হয়েছে, আধুনিক পর্যায় সারণী, এটা একটু দেখবা তোমরা। মূলত হচ্ছে পর্যায় সারণীর এক থেকে তিরিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যা অনুযায়ী তোমরা খেয়াল রাখার চেষ্টা করবা, এগুলোই মূলত ঘুরে ফিরে পরীক্ষায় বেশি আসে। এর মধ্যে কিছু দেখতে পাবা যে ব্যতিক্রম থাকে, ওগুলো পরীক্ষায় আসে, যেগুলো আমরা আমাদের কোর্সে বিস্তারিত কথাবার্তা বলবো। তারপর কি বলছে দেখো, মেন্ডেলিফের পর্যায় সারণীর কিছু ত্রুটি পরিলক্ষিত হয়। আর এখানে দেখো কি বলছে যে সেই পরমাণু পর্যায়ে কিন্তু এখানে দেখা যায় কি মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গনের পারমাণবিক ভর চল্লিশ এবং পটাশিয়ামের পারমাণবিক ভর উনচল্লিশ হওয়া সত্ত্বেও একই গ্রুপের মৌলসমূহের ধর্মের মিল করানোর জন্য আর্গনকে কি দেখতে পাই আমরা, পটাশিয়ামের আগে বসানো হয়েছিল। এরকম আরও অনেক মৌলের ক্ষেত্রে দেখা যায়, এই বিষয়টা তোমরা খেয়াল রাখবা। উনিশশো তেরো সালে বিজ্ঞানী হেনরি মোসলে পারমাণবিক ভরের পরিবর্তে পারমাণবিক সংখ্যা কি অনুযায়ী পারমাণবিক সংখ্যা অনুযায়ী মৌলগুলোকে পর্যায় সারণীতে সাজানোর প্রস্তাব করেন।
পর্যায় সারণীতে আর্গনের পারমাণবিক সংখ্যা আঠারো এবং পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা উনিশ, কাজেই আর্গন পটাশিয়ামের আগে বসবে। কাজেই পারমাণবিক সংখ্যা অনুসারে পর্যায় সারণীতে মৌলের স্থান দেওয়া হলে এরকম ত্রুটিগুলো সংশোধিত হয়। এখানে একটা কোশ্চেন আসে এই ত্রুটি নিয়ে, এই জিনিসটা একটু দেখবা কিভাবে ত্রুটির জিনিসটা সংশোধন করা হয়েছে। এখানে খেয়াল রাখবা, আন্তর্জাতিক রসায়ন এবং ফলিত রসায়ন সংস্থা আইইউপ্যাক বলি আমরা, International Union of Pure and Applied Chemistry, এখন পর্যন্ত কি একশো আঠারোটি মৌলকে মৌলিক পদার্থকে শনাক্ত করছে। ঠিক আছে, পর্যায় সারণীতে টোটাল কয়টা মৌল আছে? একশো আঠারোটি। ল্যাভয়সিয়ে মাত্র তেষট্টি তেত্রিশটি মৌল নিয়ে ছক তৈরির কাজ শুরু করেছিলেন, আর বিজ্ঞানী মেন্ডেলিফ তেষট্টিটি মৌল আবিষ্কৃত মৌল এবং চারটি অনাবিষ্কৃত মৌল নিয়ে পর্যায় সারণী নামে একটা ছক তৈরি করেছিলেন। বর্তমানে সেটিকে একশো আধুনিক পর্যায় সারণী টোটাল কয়টি মৌল আছে? একশো আঠারোটি। তারপর কি বলছে দেখো, পর্যায় সারণীর বৈশিষ্ট্য। পর্যায় সারণীতে কি আছে? সারি এবং কলাম নিয়ে গঠিত হয় এবং পর্যায় সারণীতে দেখো বাম থেকে ডান পর্যন্ত বিস্তৃত সারিগুলোকে পর্যায় এবং খাড়া কলামগুলোকে গ্রুপ বা শ্রেণী বলা হয়। পর্যায় সারণীতে ষাটটি পর্যায় বা পিরিয়ড বা আনুভূমিক সারি এবং আঠারোটি গ্রুপ বা খাড়া স্তম্ভ রয়েছে। প্রতিটি পর্যায়ে বাম দিকের গ্রুপ এক থেকে শুরু করে ডান দিক পর্যন্ত আঠারো পর্যন্ত বিস্তৃত। এই জিনিসগুলো একটু খেয়াল রাখা লাগবে। পর্যায় একে কয়টা মৌল আছে? দুইটা। পর্যায় দুই এবং পর্যায় তিনে আটটি করে মৌল আছে এবং পর্যায় চার পর্যায় পাঁচে আঠারোটি মৌল, পর্যায় ছয় সাতে বত্রিশটি করে মৌল আছে। এটা গেছে কি আমরা দুইটা জিনিস দেখতে পাই পর্যায় সারণী, যে আমরা যখন আমরা আলোচনা করবো দেখতে পাবা গ্রুপ এবং পর্যায় নিয়ে গঠিত হয়। ঠিক আছে, রো বরাবর বা সারি বরাবর যেগুলো থাকে সেগুলোকে আমরা বলি পর্যায়, আর তোমার কলাম বরাবর যেগুলো থাকে সেগুলোকে আমরা বলি গ্রুপ। তাহলে দেখো আমরা পর্যায়েরটা শেষ করছি, এখন ওরা যেটা বলতেছে সেটা হচ্ছে কি কি গ্রুপের কথা। গ্রুপ কি? গ্রুপ একে কয়টা মৌল আছে? ষাটটি মৌল আছে। গ্রুপ দুইয়ে ছয়টি মৌল আছে, গ্রুপ তিনে বত্রিশটি মৌল আছে, আর গ্রুপ ফোর থেকে টুয়েলভ পর্যন্ত চারটি করে মৌল রয়েছে, আর গ্রুপ তেরো থেকে সতেরো পর্যন্ত ছয় ছয়টি করে মৌল রয়েছে, আর গ্রুপ আঠারো এর মৌল রয়েছে কয়টি? ষাটটি। আর গ্রুপ আঠারো আমরা জানি কাদের গ্রুপ? নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ বলে থাকি। ঠিক আছে, যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত পনেরোটি মৌলকে আমরা কি ল্যান্থানাইড সিরিজ বলে থাকি বা ল্যান্থানাইড সারির মৌল বলে থাকি। আর পারমাণবিক সংখ্যা যাদের উনানব্বই থেকে একশো তিন পর্যন্ত ওই পনেরোটি মৌলকে আমরা কি অ্যাক্টিনাইড হ্যাঁ সারির মৌল বলে থাকি। ল্যান্থিনাইট সারির মৌলগুলো কি, যে মৌলগুলোকে আমরা ল্যান্থানাইট সারি দিচ্ছি এগুলোর কি মৌলগুলির ধর্ম এত কাছাকাছি এবং অ্যাক্টিনাইড সিরিজের মৌলগুলোর ধর্ম আবার কি সেই মৌলগুলোর একই টাইপের, হ্যাঁ মোটামুটি। এই কারণে কি ল্যান দুইটা গ্রুপে আলাদা কি করা হয়েছে, দুইটা সারিতে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে ল্যান্থানাইট সারির মৌল এবং অপরটি হচ্ছে গিয়ে কি অ্যাক্টিনাইড সারির মৌল।
এই বিষয়টি একটু খেয়াল রাখবা তোমরা। মৌলগুলো ধর্মের ভিত্তি বিবেচনা করে তাহলে নিচের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। একই গ্রুপের বাম থেকে যত ডান দিকে যাবা মৌলসমূহের ধর্ম ক্রমান্বয়ে পরিবর্তিত হয়, আর একই গ্রুপের মৌলগুলোর ভৌত এবং রাসায়নিক ধর্ম প্রায় একই রকমের হয়। আমরা আমাদের কোর্সে ইলেকট্রন বিন্যাস এগুলো বিস্তারিত আলোচনা করব। আপাতত জাস্ট আমরা বইটি দেখাচ্ছি যে যে বিষয়গুলো তোমাদের জন্য বেশি ইম্পর্ট্যান্ট চ্যাপ্টারের, বা কিভাবে তোমরা নিজেদের বইগুলো দাগিয়ে নিতে পারো বা কিভাবে পরীক্ষায় কোশ্চেন আসে, ঠিক আছে, এগুলো নিয়ে একটু ধারণা নেওয়ার চেষ্টা করছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। যেখানে কি বলছে দেখো, যে ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান তুমি কিভাবে নির্ণয় করতে পারো। এখানে কিছু নিয়ম আছে, একটা হচ্ছে পর্যায় বের করার নিয়ম, একটা তারা কি লিথিয়াম দিয়ে দেখাইছে, আর একটা পটাশিয়াম দিয়ে দেখাইছে, ঠিক আছে। এখানে কি বলছে দেখো, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসে সবচেয়ে বাইরের শক্তি স্তর কি দুই, তাই লিথিয়ামের দুই নম্বর পর্যায়ের মৌল। আর পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসে কি বাইরের শক্তি স্তর চার, তাই পটাশিয়াম কি চার নম্বর পর্যায়ের মৌল। তারপর এখানে কিছু নিয়ম আছে, এগুলোও শিখতে হবে। গ্রুপ নম্বর বের করার নিয়ম, কারণ যখন আমরা সৃজনশীল প্র্যাকটিস করবো তখন তোমাকে ডাইরেক্ট বলে দিবে না যে এটা এই মৌল বা এটা এইটা বলে দিবে না, তো এখান থেকে আমাদের কি কি বের করে নিতে হবে, এটা কোন মৌল তারা বলতেছে এটা আইডেন্টিফাই করে বের করতে হবে। এখানে দেখো নিয়মগুলো দেখতে হবে, সবগুলো নিয়মই, ঠিক আছে। আর আমরা জানি চার ধরনের অরবিটাল আছে, এস পি ডি এফ, ঠিক আছে, এগুলোকে বলা হয় অরবিটাল বা উপশক্তি স্তর। আর তোমার অরবিট বা কক্ষপথ, যেখানে কি ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে, ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে, অরবিটে ঘূর্ণায়মান থাকে। তারপর দেখো ইলেকট্রন বিন্যাস দিচ্ছে মোটামুটি এখানে তেইশটা পর্যন্ত হচ্ছে মিনিমাম, তোমরা এক থেকে তিরিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যার যে তোমার সিরিজটা আছে এটা তোমরা ভালো করে মুখস্থ রাখবে বা প্র্যাকটিস করতে থাকবে প্রতিনিয়ত, যে যার মাধ্যমে তোমরা এখান থেকে মূলত কোশ্চেন বেশি আসে এক থেকে তিরিশ পারমাণবিক সংখ্যা থেকেই। আর এর মধ্যে কিছু দেখতে পাবা যে তোমার পরিবর্তনশীল বা সাধারণ নিয়মে ব্যতিক্রম দেখতে পাই আমরা, ঠিক আছে। যেমন ক্রোমিয়ামের ক্ষেত্রে দেখো কি হয়, ক্রোমিয়ামের ক্ষেত্রে এগুলো একটু দেখবা ভালো করে, যে ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মে ব্যতিক্রম, ঠিক আছে। আর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা কিন্তু কিছু নিয়ম ফলো করি, একটা হচ্ছে তোমার আউফবাউ নীতি আছে, হুন্ডের নীতি আছে। তোমাদের মূলত আউফবাউ নীতিটা একটু দেখবা আর কি। ক্রোমিয়াম দেখো, ক্রোমিয়ামের ক্ষেত্রে কি হয়, একটু সাধারণ নিয়মে ব্যতিক্রম হয়, ডি ফাইভ এস ওয়ান হয়, ঠিক আছে। আর তোমার কপারের ক্ষেত্রে হয় গিয়ে কি ডি টেন এস ওয়ান। এই দুইটা কেন হয় এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। মূলত এটা খেয়াল রাখো তোমরা, ডি ফাইভ এস ওয়ান এবং ডি টেন এস ওয়ান কি কোনো মৌলের সুস্থিত ইলেকট্রন বিন্যাস। এটা মানে লাইনটা ভালো করে খেয়াল রাখা। পর্যায় সারণীর মূল ভিত্তি কি, ইলেকট্রন বিন্যাস হচ্ছে গিয়ে কি পর্যায় সারণীর মূল ভিত্তি।
তারপরে এখানে দেখো কি বলছে, যে সকল মৌল ইলেকট্রন বিন্যাসে বাইরের শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা একটি, সে সকল মৌল সাধারণত ইলেকট্রন দান করে কি করে, ধনাত্মক আয়নে পরিণত হওয়ার প্রবণতা দেখায়। ঠিক আছে, যারা ইলেকট্রন দান করে তাদেরকে আমরা কি বলি, ক্যাটায়ন বলে থাকি। আর তোমরা খেয়াল রাখবে যারা ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে আমরা অ্যানায়ন বলে থাকি। ঠিক আছে, ইলেকট্রন সমূহ যারা ত্যাগ করে, ধরো এখান থেকে একটা ইলেকট্রন ত্যাগ করছে দেখা এখানে সোডিয়ামের উপর একটা চার্জ দেওয়া হয়েছে প্লাস, আর ক্লোরিন দেখো এখানে কি হয়েছে, একটা সাইন নেগেটিভ আছে, তার মানে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করছে, এটা খেয়াল রাখবা। তারপরে পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম।